আসসালামু আলাইকুম দর্শক, আজ আপনাদেরকে আমরা দেখাবো বাংলাদেশের ভিতরে সব থেকে তুলা গবেষণা যে খামারটা, জগদীশপুর তুলা গবেষণা খামার, এটা অবস্থিত যশোর চৌগাছা থানার ভিতরে। চলুন আজ আপনাদেরকে এটা ঘুরে দেখাই।
কি কি হয় সেটা দেখতে হবে, কি কি করা।
দেখতে পাচ্ছেন এই যে চৌগাছা জগদীশপুর তুলা ফার্মের যে মাঠ কি মাঠ তুলা, সেখান থেকে এই যে এখনই রোপণ করা হয়েছে। ইভেন এখনো পর্যন্ত দেখতে পাচ্ছেন যে তুলা শুরু হয়ে গেছে, এই যে তুলার ফুল। আর হয়তো বা মাসখানেকের ভিতরে আপনারা এই যে দেখতে পাবেন যে এখান থেকেই তুলা উৎপাদন হবে এবং তুলা থেকে বীজ এগুলো শুধু বাংলাদেশে নয়, এশিয়ার ভিতরে সব জায়গায় এই বীজগুলো রপ্তানি করা হয় এবং এ থেকে আমাদের দেশে বৈদেশিক মুদ্রা আসে। তো দর্শক, আপনারা যদি এই তুলা ফার্মটা ঘুরতে বা দেখতে আসতে চান তাহলে আসতে পারেন। এখানে খুব মনোরম একটা দৃশ্য, আপনাদের খুব মানে ভালো লাগবে আর মনটা ভরে যাবে। তো আসলে এখানে আসতে গেলে চৌগাছা থেকে সোজা জগদীশপুর যদি কোনো ভ্যান বা রিক্সাতে বলেন তো নিয়ে আসবে। তো ধন্যবাদ দর্শক, এই পর্যন্ত।